হ্যাঁ ভাই জাকির ভাই আমার প্রশ্নটা বায়াত নিয়ে বায়াত নেওয়া কতখানি গুরুত্বপূর্ণ আর সেটা কি এখনকার দিনেও প্রযোজ্য যে সময় কোনো খেলাফত নেই ভাই প্রশ্ন করলেন বায়াত সম্পর্কে বায়াত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ বায়াত মানে আনুগত্য প্রকাশ করা আর পবিত্রকরণ বলছে সেটা মমতা অধ্যায় নম্বর ষাট আয়াত বারো হে নবী যখন মোমিন নারীরা তোমার কাছে এসে আনুগত্যের শপথ করে সুরমমতাহিনা অধ্যায় ষাট এটা হলো বায়াত তাহলে আমরা বুঝতে পারছি যে ইসলাম ধর্মে যদি খিলাফতের শাসন থাকতো আর সেটাই সঠিক নিয়ম খিলাফত থাকলে প্রত্যেক মুসলিমের বায়াত নেওয়া উচিত ছিল খলিফার কাছে যদি কোনো খলিফা থাকে তাহলে খলিফাকে মেনে চলতে হবে সব নিয়ম কারণ মেনে চলতে হবে তবে দুর্ভাগ্যজনকভাবে এখন কোনো খিলাফত নেই যদি থাকতো তাহলে বাধ্যতামূলক আমরা নবীর কাছে একটা বায়াত নিয়েছি তিনি আল্লাহ সব সর্বশেষ চূড়ান্ত রাসুল আর এটা খলিফার কাছে কোন খলিফা থাকলে তার কাছে বায়াত নেয়াটা মুসলিমদের জন্য বাধ্যতামূলক পুরো মুসলিম এখন কোন খিলাফত নেই কিছু মানুষ আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন তবে খিলাফত থাকলে বায়াত নেওয়া বাধ্যতামূলক বায়াত বিভিন্ন লেভেলের আছে আপনি জিজ্ঞেস করেছেন খলিফার কাছে বায়াতের ব্যাপারে নবীর কাছে বায়াত যেটা সেটা আমরা সবাই নিয়েছি মহম্মদ রাসুল্লাহ উপাসনে মোহাম্মদ আল্লাহ রাসুল এটা সবাই মানি দুই নম্বর যদি খিলাফত থাকতো তাহলে বায়াত নেওয়া বাধ্যতামূলক এরপর থাকতে পারে কোনো প্রতিষ্ঠানের কাছে বায়াত সেটা বাধ্যতামূলক না প্রতিষ্ঠানের যে প্রধান সে লোকের কাছে বায়াত নিলেন এভাবে নিচে নামতে থাকলে গুরুত্ব কমতে থাকবে নবীর একটা হাদিস আছে যদি দুজন লোক থাকে একজন আমির হবে তাদের মধ্যে যদি উপরে যান প্রথমে রাসুল এক নম্বর তারপর খলিফা এরপর খলিফা যদি কাউকে নিয়োগ দেন তাহলে তার কাছে বায়াত নিতে পারেন নবী সবার উপরে নবী নিয়োগ দিলেন বা খলিফা কাউকে নিয়োগ দিলেন এরা আসবে পরের লেভেলে নবী নিয়োগ দিলেন বা খলিফা নিয়োগ দিলেন যে এই লোক হচ্ছে আমার প্রতিনিধি এটা হবে তিন নম্বর গুরুত্বপূর্ণ তারপর হয়তো কোনো প্রতিষ্ঠান এভাবে যত নিচে নামবেন উপরের দিকে বায়াত নেয়া ফরোজ রাসুলের কাছে খলিফার এরপর যদি নিচের দিকে নামতে থাকেন তারপর হয়তো কোনো প্রতিষ্ঠান তাদের কথা মানতে পারেন না মানতে পারেন তবে সেখানে আমেরিকা মানতে হবে এমন না যে তাদের সব কথাই মানতে হবে এমন বাধ্যবাধকতা নাই নিচের দিকে আসলে গুরুত্ব কম ধরেন তিনজন লোক একসাথে বের হলো ভ্রমণে ঘুরে বেড়ানোর জন্য পিকনিক করতে সেখানেও ঠিক করতে পারেন একজন আমির যদি তাকে না মানেন হয়তো সে কম জানে এটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার এখানে লেভেলটাই একরকম না সেখানে আমিরের কাছে বায়াত নিচ্ছেন না তবে ঠিক করবেন একজন আমির ঠিক ঠিক করবেন তখন মানছেন আপনাদের প্রধান করে তার কাছে বায়াত নেবেন না তবে আর এই ব্যাপারটাও এক এক লেভেলে এক এক রকম হবে মুসলিম হিসেবে রাসুলের কাছে সবাই বায়াত নেবে খলিফার কাছ থেকেও বায়াত নেবে নিচের দিকে গেলে গুরুত্ব কমতে থাকবে আর এখন দুর্ভাগ্যজনক ভাবে কোনো খিলাফত নেই তবে আসলে বায়াত নেওয়াটা বাধ্যতামূলক আশা করি উত্তরটা পেয়েছেন